দর্শক, দেশে যদি এই মুহূর্তে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে কোন দল কতটুকু ভোট পাবে, আপনার কি মনে হয়? সম্প্রতি একটি বেসরকারি প্রতিষ্ঠান একটা জরিপ পরিচালনা করেছে এবং এই জরিপের ফলাফল তারা প্রকাশ করেছে। সেই জরিপে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে সবচেয়ে বেশি ভোট পেয়ে জয়ী হবে বিএনপি, তারপরে আসবে বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারপরে হচ্ছে আওয়ামী লীগ, তারপর ছাত্রদের নতুন যে রাজনৈতিক দলটা গঠিত হয়েছে ncp সেটা। এখন এই তারা কে কতটুকু ভোট পাবে, কার ভোট কত অংশ হবে, জরিপে দেখা যাচ্ছে যে বিএনপি সর্বোচ্চ ৪১.৭% ভোট পাবে, দ্বিতীয় অবস্থানে থাকা জামায়াত পাবে ৩১.৬% ভোট, অর্থাৎ ১০০ ভোটারের মধ্যে ৩১.৬% ভোট পাবে জামায়াত, ১০০ ভোটারের মধ্যে ৪১.৭% ভোট পাবে বিএনপি এবং আওয়ামী লীগ কত পাবে? আওয়ামী লীগ পাবে ১০০ ভোটারের মধ্যে ১৩.৯%, অর্থাৎ ১০০ মানুষ ভোট দিলে এর মধ্যে ১৩.৯% বা প্রায় ১৪ জন ভোটার আওয়ামী লীগকে ভোট দেবে এখনো। এটাই জরিপের ফলাফলে বলা হচ্ছে। আর ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল ncp, তারা কতগুলো ভোট পাবে? তারা ১০০ ভোটারের মধ্যে ভোট পাবে ৫.১% ভোট। ১০০-র মধ্যে পাঁচজনের অল্প একটু বেশি বেশি মানুষ তাদেরকে ভোট দেবে। এটা হচ্ছে জরিপের ফলাফল। এই জরিপটা গতকাল প্রকাশিত হয়েছে এবং এই সাম্প্রতিককালে এই প্রথম কোন একটা জরিপ সামনে এসেছে যে জরিপের মাধ্যমে কিছুটা অন্তত অনুমান করা যায় যে এই মুহূর্তে নির্বাচন হলে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কে কত শতাংশ ভোট পাবে। এখন এটা নিয়ে অনেক বিশ্লেষণ করা যায় যে এটা তো আমরা সবাই ধারণা করেছিলাম, আপনারা সবাই ধারণা করেছিলেন যে বিএনপি এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি জয়ী হবে, তারা সবচেয়ে বেশি ভোট পাবে। এই জরিপেও দেখা গেছে যে বিএনপি এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি প্রায় ৪১.৭% ভোট পাবে। জামায়াত দ্বিতীয় অবস্থানে থাকবে এবং তারা ৩১.৬% ভোট পাবে। আওয়ামী লীগ ১৩.৯% ভোট পাচ্ছে। এর পাশাপাশি যদি আমরা আরো কিছু জিনিস বলি, যেমন ধরেন জরিপের ফলাফল আরো বলছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ২.৬% ভোট পাবে, জাতীয় পার্টি ১% এবং গণ অধিকার পরিষদ ০.৫% ভোট পাবে, গণসংহতি আন্দোলন পাবে হচ্ছে ০.২% এবং অন্যান্য যে ছোটখাটো দলগুলো আছে তারা পাবে ৩.৩% ভোট এখন যদি নির্বাচন অনুষ্ঠিত হয়।